একটা গোল করেছি, কথাটা দুঃখজনক হলো সত্যি।
Hey guys, good morning. তো এখন বেরিয়েছি একটা উদ্দেশ্যে, বুঝতেই তো পারছেন থাম্বনেলে দেওয়া আছে। আর এই যে বাড়ি থেকে বেরোচ্ছি, আর এই পড়াশোনা করছে সবাই, মা পড়াচ্ছে এই পাশে একদল। বাড়ির কি হালচাল সেগুলো দেখাবো অবশ্য। আর ওখানে তো পড়ছে, আবার এইখানে দেখুন, এইখানেও কিছু পড়ছে। তা হাসি লাগার কি আছে? ভিডিওটা স্লো মোশন দিয়ে শুরু হবে। পথ দিয়ে বেরিয়ে গেছি, এখন যাব বন্ধুদের কাছে। তো এই যে আমি এখন বেরিয়ে গেছি বন্ধুদের উদ্দেশ্যে, পথে আছি এখন। এই সীতা, স্কুল যাবি না? তোমার জন্য লিখেছি কবিতা গান, তোমার জন্য লিখেছি কত কবিতা গান, তুমি হলে আমার একমাত্র জান। ঠিক আছে, আর নয় ছন্দ, এখন থেকে মুখ বন্ধ, এখন যাব বন্ধুদের কাছে। তো গাইস এখন দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে বন্ধুরা খেলা করছে। এই যে গাইস, বৃষ্টির মধ্য দিয়ে কিন্তু খেলা চলছে, আর গ্রাম বাংলায় এই বৃষ্টির মাথায় খেলা করার মজাটাই অন্যরকম, আর সেই মজা নিচ্ছে সবাই। আর এরই মধ্যে আমাদের মেসির সাথে দেখা হয়ে গেল, 30 নম্বর জার্সি এই। আর বলতে বলতে এরই মধ্যে একটা ঘটনা ঘটে গেল। এই যে দেখুন এখানে কি হলো, এখানে কি হলো। তো ঠিক আছে, যা হচ্ছে মোটামুটি ভালো হচ্ছে, এখন আর দুর্ঘটনা ঘটছে না এমন ধরনের। তো দেখা যাক পরবর্তীতে। আবার কি, আবার কি। তো এরই মধ্যে একটা প্লেয়ার দেখুন গ্যালারির দিকে আসছে, তো তার সমস্যাটা কি, আর তার কাছে অবশ্য প্রশ্ন করব যে কেমন হচ্ছে খেলাটা, দেখা যাক সে কি উত্তর দেয়। আচ্ছা,
যাবি তো খেলা জটিল হচ্ছে, জটিল হচ্ছে, জটিল হচ্ছে খেলা।
কেমন আছে খেলা? তো তুমি খেলা বাদ দিয়ে উপরে কেন?
বলে বাইক চলে গেছে তাই আমি ওপরে চলে আসি, বলে বাইক চলে গেছে তাই আমি ওপরে চলে আসি।
আচ্ছা ঠিক আছে,
তুমি কয়টা গোল করেছো?
আমি একটা গোল করেছি, কথাটা দুঃখজনক হলো সত্যি।
আমরা কিন্তু 3 গোলে এগিয়ে আছি, 3-0 গোলে এগিয়ে আছি আমরা।
তুমি কটা গোল করলে?
আমি 2টা গোল করেছি আর ওই একটি গোল করেছি, আমরা 3-0 গোলে এগিয়ে আছি।
এই প্লেয়ারটার নাম কি? এই প্লেয়ারটার
মাথা কাচ্চা।
তো অবশ্যই চ্যানেলের যদি নতুন কেউ হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আর এই খেলাটা হচ্ছে পুরোটাই হাস্যকর অবস্থা। দেখুন এখানে একটা বলের পিছনে যে কতজন ছুটছে দেখেই তো বুঝতে পারছেন কি অবস্থা। তো এই যে আমাদের প্লেয়ার এসে গেছে একজন,
ঠিক আছে ঠিক আছে।
কি অনুভূতি কি?
হার ম্যাচ হার।
ম্যাচ হার, তা তুমি যে মারছ তো সব গোলই গেল তো,
গোলটা হয়নি আর সব হয়েছে।
গোল বাদে আর সব। আচ্ছা, তো এখানে জমজমাট খেলা হচ্ছে, বড় বড় প্লেয়ার। এই যে আছে আমাদের লিওনেল মেসি, আর আছে এখানে একটা বড় প্লেয়ার আছে মাসা গাটজা নাকি, এই যে মাসা গাটজা।
দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার ইয়ং পোলাপান খেলা করছে আমাদের এখানে। আমরা এই খেলাটি দেখে আমরা সেই শৈশবের কথা মনে পড়ে যায়। শৈশবে যেভাবে বৃষ্টির মধ্যে দিয়ে একটি ফুটবলে 10 থেকে 12 জন একসাথে খেলা করতাম, একটি বলের পিছনে দৌড়াতাম, সেই স্মৃতিটা আবারও ফুটে উঠছে এখানে। অনেকটা ভালো লাগছে এই স্মৃতিটা দেখে। এরকম স্মৃতি দেখতে হলে গ্রাম বাংলায় ছাড়া দেখা যাবে না। সাধারণত গ্রাম বাংলায় এই স্মৃতি দেখা যায়।
তো এই মুহূর্তে সুমন ভাই ধারাভাষ্যকার দেবে।
সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কি সুন্দর একটি টুর্নামেন্টের আয়োজন করেছে আমাদের ইয়ং পোলাবান। সে বাপির পায়ে বল, বাপির পায়ে বল, বল টানছে, বল টানছে, কিরণের ডাক, সেখান থেকে বাপি আবার টেনে হরি হরি, বলটি সীমানার বাইরে, কোনো গোল নাই, কোনো বিপর্যয় নয়।
এদিকে আমাদের নায়ক ছুটছে দেখুন এখানে খালি গায়ে, ঠিক আছে। তার কিন্তু জার্সি কেনার টাকা নেই আমাদের নায়কের, যাই হোক সমস্যা নেই। তো সুন্দর একটা খেলা হচ্ছে এখানে। আর এখানে কি কুরুক্ষেত্র যুদ্ধ চলছে নাকি এটা বুঝতে পারছি না, না বাংলাদেশ পাকিস্তানে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধ চলছে।
আমি দেখতে পাচ্ছি 22 থেকে 23 জন ছুটতেছে একটি বলের পিছনে।
জাদু খেলা দেখাচ্ছে আমাদের সুমন ভাই।
পরবর্তী নেক্সট ম্যাচ দেখার জন্য পেজটিকে ফলো করে পাশে থাকবেন। যে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে বাজিয়ে দিবেন। আর আমাদের সবগুলো ভিডিও যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
আর যেহেতু অনেক বেলা হয়ে গেছে, এরা তো থামবে না, কারণ আজকে আনলিমিটেড খেলা হবে সন্ধে পর্যন্ত। আর আমরা তো এত সময় থাকতে পারবো না, অনেক সময় কমেন্টারি দিয়েছি, আমাদের কষ্ট হয়ে গেছে। আমরা এখন খাওয়া দাওয়া করব, ঠিক আছে, বিরিয়ানির ব্যবস্থা হয়েছে। তো এই যে এই মুহূর্তে আবার হাজির আমাদের। হ্যাঁ, কেমন লাগলো খেলাধুলো?
খুবই ভালো লাগলো, খুবই সুন্দর। এ ধরনের খেলা যেন সবসময় হয়।
খুশি তো আপনি?
খুশি, খুবই খুশি, খুবই আনন্দের মধ্যে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বাড়ি গিয়ে আনন্দ করো তাহলে এবার।
হ্যাঁ, বাড়ি যাচ্ছি, বাড়ি চলে যাবো এক্ষুনি।
আচ্ছা, খেলা তো সম্পূর্ণ হয়ে গেল। আর এই যে আমরা বাড়ি চলে যাচ্ছি, সম্পূর্ণ ঠিক হয়নি, আমরা চলে যাচ্ছি আগে থেকে। খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে আমাদের জন্য স্পেশালি। আর এখানে যে ভাই খেলা করেছে, আর এখানে যে মেন যে স্ট্রাইকার আমাদের আছে অবশ্য, তাকে তো তার কাছে যাব অবশ্যই। তো এই যে স্ট্রাইকার আমাদের মেন, তো কেমন হলো খেলাধুলো সম্পর্কে আর ছোটোবেলার যে স্মৃতি,
আসলে এই ছোটদের সাথে খেলে মনে হলো যে হচ্ছে আসলে আমরা সেই হারিয়ে গেছি সেই অনেক ছোটবেলায় জগতে।
তা অনুভূতি ভালো?
আসলে এদের সাথে খেলা করে আসলে অনুভূতিটা কী বলবো, মনে হয় যেন এত ছোটো যদি আবার যদি থাকতে পারতাম, এরকম ছোটো যদি আবার থাকতে পারতাম, তাহলে আবার সেই ওদের সাথে খেলা করতে পারতাম। আসলে তো খেলাধুলা আমাদের তো সবসময় হয়ে ওঠে না, তারপরেও ছোটোদের সাথে একটু খেলা করলাম, তো কষ্ট হচ্ছে, অনেকদিন পর খেললাম তো।
আচ্ছা, ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আসলে তো আপনারাও তো ছোটোবেলায় এরকম খেলাধুলা করেছেন, আপনাদের স্মৃতিতে যদি এমন স্মৃতি জড়িয়ে থাকে এই যে ছোটোবেলায় খেলাধুলো নিয়ে, তো অবশ্যই কমেন্ট করবেন যে আমরাও এমন খেলছি। তো ঠিক আছে, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। বাই।